আমি মানুষটা একটু অন্যরকম। খুব ছোট্ট ছোট্ট বিষয়ে আমি অনেক হার্ট হই। আমি কি চাই, কেন চাই তা কাউকে বোঝাতে পারি না। কাছের মানুষদের উপর অনেক বেশি প্রত্যাশা করে ফেলি, ধরেই নেই তারা আমাকে বুঝবে, আমার সকল ইচ্ছেগুলোর মূল্য দেবে। কিন্তু এসবের কিচ্ছুই হয় না। পরবর্তীতে এগুলো ভেবে নিজেই কষ্ট পাই। এই অল্প বয়সে অনেক কিছুই দেখেছি, ভালো মানুষের আড়ালে লুকিয়ে থাকা সে রূপটাও দেখেছি। চোখের সামনে প্রিয় মানুষটিকে অন্যের হতে দেখেছি। রাতের পর রাত যার জন্য কষ্ট পেয়েছি তাকে অন্যের সাথে প্রেমের গল্প করতে দেখেছি। যাদের অনেক বিশ্বাস করতাম তারা কিভাবে ধোকা দেয় সেটাও দেখেছি। হ্যাঁ, আমি সেই যে সব কিছুর পরেও নিজেকে চুপ করে সহ্য করতে দেখে যেতেছি। একটি মেয়ে নিজের আপনজন, নিজের সব কিছু ছেড়ে স্বামীর হাত ধরে চলে আসে সংসারে আগুন লাগানোর জন্য নয়, আগুন তো তারা লাগায়। মেয়েটির মনে যারা নিজের স্বার্থে তাকে তার স্বামীর থেকে বিচ্ছিন্ন রাখতে চায়। যোগাযোগ শেষ হয়ে যাওয়ার পরও রোজ নিয়ম করে তার ছবিটা দেখি, যে হারিয়ে গেছে নাকি আছে। তাকে তো জানানো যায় না তাকে মিস করার কথা। যার সাথে এখন আর কোনো কথা হয় না, তার সাথে কত কথা হতো রোজ। নিঃশব্দের ভাষার গভীরতম ভাষা আর কি হতে পারে? যে ভালোবাসা থাকুক আজীবন, দূরত্বের অবর্তনে ফলে বিষণ্ণতার পরিসমাপ্তি ঘটে। বিয়ের পর একটা মেয়ে এমনি এমনি নষ্ট হয়ে যায় না, তাদের নষ্ট হওয়ার পিছনে অনেক কারণ থাকে। নিজের স্ত্রীর আবেগ, অনুভূতি, ভালো মন্দ সব কিছু বুঝতে হয়, বুঝলেন? শুধুমাত্র ভাত কাপড় দিলে আর এক বিছানায় ঘুমিয়ে থাকার নামে স্বামী স্ত্রী নয়। একজন স্বামী হতে হলে সবার আগে স্ত্রীর মন বুঝতে হবে। ছোটবেলায় যখন বাবার কাছে কিছু একটা চাইতাম, না দেওয়ার কথা বললে খুব কাঁদতাম। আজ এত বড় হয়ে গেলাম, অথচ ওই বাবাকে কিছুই দিতে পারলাম না। সারাটা জীবন ওই মানুষটা শুধুই কষ্ট করে গেল একমাত্র আমাদের মুখে হাসি ফোটানোর জন্য। একটা মেয়েকে জিজ্ঞেস করেছিল বিয়ের আগের আর পরের পার্থক্য কি। বিয়ের আগে ছিলাম বাবার বাড়ি, একটা মেয়েকে জিজ্ঞেস করেছিলাম, বিয়ের আগে আর বিয়ের পরের মধ্যে পার্থক্য কি? বিয়ের আগে ছিলাম বাবার বাড়ির মেয়ে, আর এখন হয়েছি শ্বশুর বাড়ির বৌমা। আগে আমার মুখে সবাই খাবার তুলে দিত, আর এখন আমাকে সবার মুখে খাবার তুলে দিতে হয়। আগে একটু ব্যথা পেলে চিল্লাচিল্লি করে সারা বাড়ি মাথায় তুলে ফেলতাম, আর এখন অনেক ব্যথা পেলেও একটা শব্দও করি না। আগে হাসার জন্য আম্মু বকত, আর এখন কাঁদতে গেলেও ভয় লাগে।